গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ নেতাকর্মীদের উপর হামলাকারীদের বিচার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে রংপুরে বিক্ষোভ সমাবেশ করেছেন যুব ছাত্র শ্রমিক অধিকার পরিষদ রংপুর মহানগর শাখার নেতাকর্মীরা। বুধবার বিকেলে রংপুর মহানগরীর প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাউন হলের সামনে এসে শেষ হয়। পরে তারা সেখানে একটি সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ করে। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন,
আমরা আজকে রাজপথে নেমেছি আওয়ামী দোসর ফ্যাসিস্ট সরকারের সহযোগী সংগঠন জাতীয় পার্টি সহ ১৪ দলের নিষিদ্ধের দাবিতে। দাবি ওঠার একটাই কারণ, গত ১৭ বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে জুলুম নির্যাতন করেছে তার প্রত্যেকটা কার্যক্রমে তাদের প্রত্যক্ষভাবে সহযোগী ছিল। তারা যেভাবে সহযোগিতা করে জনগণের দাবি, জনগণের আকাঙ্ক্ষা যেভাবে হরণ করেছে, ভোটার অধিকার হরণ করেছে এবং জনগণের উপর যে পরিমাণ জুলুম অত্যাচার করেছে, সেক্ষেত্রে তাদের অবশ্যই শাস্তির আনা উচিত। সেই জায়গা থেকে তাদের রাজনৈতিক কার্যক্রমও বন্ধ করে দেওয়া উচিত। এই দাবি থেকে আমরা সাধারণ জনগণ সহ গণঅধিকার পরিষদের রংপুর মহানগরের সকল নেতাকর্মী নিয়ে আজকে রাজপথে নেমেছি। আমাদের দাবি একটাই, জাতীয় পার্টি নিষিদ্ধ সহ ১৪ দল নিষিদ্ধকরণ। আগামী আমাদের কেন্দ্রীয় ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আমাদের সিদ্ধান্ত ছিল আজকের মধ্যে যদি জাতীয় পার্টি সহ ১৪ দলকে নিষিদ্ধ না করে তাহলে আমরা কঠোর আন্দোলনের ব্যবস্থা গ্রহণ করব। তার এই সতর্কতামূলকভাবে আজকে আমরা এই আন্দোলন মাঠে নেমেছি। যদি আমাদের দাবি আগামী ২৪ ঘন্টার মধ্যে যদি পূরণ করা না হয়, এর থেকে আরও রক্তাক্ত আন্দোলন আমরা নিয়ে আমাদের রাজপথে নামবো ইনশাআল্লাহ।
যে বিক্ষোভ কর্মসূচি ছিল, আপনারা দেখেছেন গত ২৯ তারিখ আমাদের কেন্দ্রীয় নেতাকে এমনভাবে আক্রমণ করেছেন নিশ্চিত মৃত্যুবরণ করার জন্য। তো আল্লাহ রহমত তিনি এখন পর্যন্ত সুস্থ আছেন। তো সেই ধারাবাহিকতায় গত আমরা প্রোগ্রাম করেছি এবং আজকেও আমাদের সারা বাংলাদেশ ৬৪ জেলায় প্রোগ্রাম হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং ১৪ দলীয় জাতীয় পার্টি সহ ১৪ দলীয় যে রাজনৈতিক দল আছেন যারা স্বৈরাচার শেখ হাসিনার আমলে তাদের সেই শেখ হাসিনা সরকারকে মদত দিয়েছিল এবং তাদের পৃষ্ঠপোষকতায় আজ শেখ হাসিনা সরকার টিকে ছিল, সেই ১৪ দলকে কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ।
বাংলাদেশ গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি এবং এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক ভিপি নুরুল হক নূরের উপরে সেনাবাহিনী এবং পুলিশ সরাসরি হামলা করেছে। একটা দলের, একটা নিবন্ধিত রাজনৈতিক দলের প্রধানের গায়ে পুলিশ এবং সেনাবাহিনীর যে হামলা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা এই বাংলাদেশ চাই নাই। এই জুলাইয়ে ছাত্র জনতা নিজের বুকে তাজা রক্ত বিলিয়ে দিয়ে এই ফেসিস্ট সরকারের পতন করেছে। এই ২৪ পরবর্তী নতুন বাংলাদেশে একজন রাজনৈতিক দলের প্রেসিডেন্টের গায়ে প্রশাসন এবং পুলিশ এবং আর্মি সরাসরি যেভাবে হামলা করবে, এটা এই বাংলার মানুষ কখনোই প্রত্যাশা করে নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা তার পরের দিন বিক্ষোভ মিছিল করেছি। বিক্ষোভ মিছিলে আমরা দাবি জানিয়েছিলাম যে যারা এই অন্যায়ের সাথে জড়িত পুলিশ নামক যেগুলো লীগ, আওয়ামী লীগের দোসর যারা এখনও পুলিশ এবং আর্মিতে অবস্থান করছেন, যারা এই ভিপি নুরের উপর হামলা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত তাদেরকে বিচার তো দূরের কথা, তাদেরকে জবাবদিহিতার আওতায় এখনও নেওয়া হয় নাই। আপনারা আরও দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বক্তব্য দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে গণ অধিকার পরিষদের কোনো রাজনৈতিক কার্যক্রম নাই। গণ অধিকার পরিষদ কি? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনার পুরো বাংলাদেশে যতগুলো পুলিশ, যতগুলো আর্মি রয়েছে, তার থেকে অনেক গুণ বেশি এই ভিপি নুরুল হক নূরের সৈনিক এই বাংলাদেশে আছে, যারা এই ভিপি নুরুল হক নূরের এই রক্তের বদলা এই বাংলার মাটিতে নিবে, এই রাজপথে নিবে। সেই সাথে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল, আজকে আমাদের বিক্ষোভ মিছিল থেকে আমাদের প্রধান দাবি হলো এই এনজিও মার্কা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং সেই সাথে জাতীয় পার্টি নামক যে যাত্রা পার্টি, যাকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই এনজিও সরকার সহযোগিতা করতেছেন, আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে আপনাদের এই ইন্ডিয়ার এবং দিল্লির এজেন্ডা বাস্তবায়ন হতে আমরা দিব না, দিব না, দিব না।